কুমিল্লা শহরের বহুল জনপ্রিয় একটি রেস্টুরেন্ট হলো Zenza। অল্প সময়ে মানসম্মত খাবার ও মনোরম পরিবেশের কারণে Zenza ব্যাপক পরিচিতি পেয়েছে। জেনজার মুখরোচক খাবারগুলো সবসময় লোভনীয়। তার মধ্যে সবচেয়ে পছন্দের কাপল প্লেটার। এত খাবার এক প্লেটারে অন্য কোনো রেস্টুরেন্টে দেয় কিনা আসলেই জানা নাই। টাকা দিয়ে খাবার খেয়ে ফ্রিতে সেন্ট মার্টিন যাওয়ার সুযোগ কুমিল্লার প্রথম রেস্টুরেন্ট হিসেবে জেনজাই ঘোষণা করলো। ভোজন রসিকদের সারপ্রাইজ দিতে এমন উদ্যোগ গ্রহণ করেছে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। এছাড়াও রেস্টুরেন্টটি চালু হওয়ার পর থেকেই ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করে আসছে। জেনজার এই কাপল প্লেটার মাত্র ছয়শো উনপঞ্চাশ টাকা, যা দুইজন মানুষ ইচ্ছে মতো খেতে পারবে। খাবার অর্ডার করার পর যখন সামনে দিয়েছে খুব অবাক হলাম, এই টাকায় এত খাবার, তার সাথে আবার ফ্রিতে সেন্ট মার্টিনের কপাল যদি লেগে যায়, নিশ্চয়ই এমন সুযোগ কেউ হাতছাড়া করতে চাইবে না। জেনজার খাবার যারা খেয়েছে তারা বারবার সেখানে যেতে বাধ্য। সত্যিই দারুণ। কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে কান্দিরপাড় জেলা স্কুলের বিপরীত পাশে এই রেস্টুরেন্টটির অবস্থান। পরিবার, বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজন নিয়ে আরাম করে খাবার খাওয়া সম্ভব। কাপল প্লেটার খেয়ে যিনি সেন্ট মার্টিন যাওয়ার লটারি জিতবেন তার সাথে আরেকজনকেও নিতে পারবেন, যার সকল খরচ রেস্টুরেন্ট কর্তৃপক্ষ বহন করবে। আমি এই মুহূর্তে আছি কুমিল্লা শহরের জনপ্রিয় একটি রেস্টুরেন্ট জেনজাতে। জেনজার সবচেয়ে বেশি প্রচলিত যে খাবার সেটা হচ্ছে তাদের কাপল প্লেটার। ছয়শো উনপঞ্চাশ টাকা এই কাপল প্লেটারটা যদি আপনি নেন তাহলে আপনি ফ্রিতে সেন্ট মার্টিনে যাওয়ার সুযোগটুকু পেয়ে যাচ্ছেন, যদি ভাগ্য ভালো থাকে। তো এখানে তাদের এই কাপল প্লেটারে অনেকগুলি খাবার কিন্তু তারা দিয়েছে। এখানে ফ্রাইড রাইস আছে, ডিম অমলেট আছে, চিকেন উইংস আছে, বিভিন্ন ভেজিটেবল আছে, সাথে একটা চমৎকার জুস আছে। তো এটা আমার কাছে খুব একটা লোভনীয় অফার মনে হয়েছে যে খাবারটা আমি টাকা দিয়ে খেতে পারলাম, সাথে ফ্রিতে সেন্ট মার্টিনে যাওয়ার সুযোগটাও কে হাতছাড়া করতে চায়। আস্তে আস্তে করে বিসমিল্লাহ বলে ট্রাই করি। হুম, মজা। ভেজিটেবলগুলি আমার কাছে খুব পছন্দ হয়েছে। হুম।
স্যার, আমাদের কাপল প্লেটারে আপনি ওয়ান is to one দুইটা ফ্রাইড রাইস পাবেন, দেন দুইটা এগ অমলেট থাকবে, দেন স্পাইসি হট উইংস থাকবে ফোর পিস, বিবিকিউ চিকেন থাকবে মিনি সাইজের কিছু, then chicken cutlet, sauté vegetable and coleslaw salad. I think খুবই বেস্ট একটা প্লেটার। দেন আমাদের কাপল প্লেটারে আপনারা পেয়ে যাচ্ছেন একটা সেন্ট মার্টিনের সেন্ট মার্টিনের ট্যুর, ঠিক আছে? এটাতে আপনার প্রিয়জন যে কোনো একজনকে নিয়ে যেতে পারবেন।
যে কোনো একজনকে আপনার প্রিয়জন নিয়ে যেতে পারবেন। দেন এসি বাসে করে এবং কি জাহাজে করে যেতে পারবেন। তারপর দুদিন তিন রাত থাকা খাওয়া আমাদের রেস্টুরেন্ট বহন করবে, সব কিছু আমাদের রেস্টুরেন্টের উপরে আপনারা ট্রাই করতে পারেন। আমাদের মানে signature dish couple platter I think খুবই বেস্ট একটা প্লেটার। দেন হ্যাপিনেস স্ট্রেঞ্জার আছে, আরও বিভিন্ন ধরনের অনেক প্লেটার আছে, ট্রাই করে দেখতে পারেন।
আপনাদের লোকেশনটা যদি একটু বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে কান্দিরপাড় জিলা স্কুলের অপোজিটে Zenza restaurant.